আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সম্মুখে প্রশ্নোত্তর পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। প্রশ্ন হচ্ছে, বাথরুমে যাওয়ার সময় মাথায় কাপড় দিয়ে যাইতে হবে, এটা কি কোনো হাদিস দ্বারা প্রমাণিত আছে? এর উত্তর হচ্ছে, বাথরুম বা টয়লেটে গেলে মাথা ঢাইকা রাখা এটা সুন্নত। হাদিসের কিতাব তাফসিরে কাবির, হাদিস নাম্বার নয় হাজার বাহাত্তর। সবাই চেষ্টা করব মাথা ঢেকে এরপরে বাথরুমে প্রবেশের জন্য।